হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়লাম ননদের বাড়ি যাওয়ার রওনা দিয়ে দিয়েছি, গাড়িতে উঠে গেছি। দেখো গাড়িতে করে যাচ্ছি, কর্তা মশাই গাড়ি চালিয়ে যাচ্ছে। চুলটুলের অবস্থা দেখো, রাস্তায় এমন অবস্থা, আর ওয়েদারটা এত সুন্দর ছিল, মেঘলা মেঘলা, যা দারুণ লাগলো। হেভি মজা করতে করতে চলে গেলাম ফাইনালি অন্য একটা বাড়িতে গিয়ে একটুখানি দাঁড়িয়ে ঘুরে টুরে নিয়ে আবার রওনা দিয়ে দিলাম ননদের বাড়িতে। ননদের বাড়িতে যাচ্ছি। এবার দেখো গ্রামের প্রকৃতিটা এত সুন্দর লাগছে, কত সুন্দর না। দেখো সর্ষে বাগানগুলো কত সুন্দর, চারিদিকে হলুদ হলুদ আর হলুদ, তাই না বলো? চলে তো গেলাম ননদের বাড়িতে, ফাইনালি পৌঁছে যাবো, আর একটুখানি বাকি আছে, অনেকটা প্রায় এই বাড়ির কাছাকাছি এসে গেছে ননদের বাড়িতে।
চল আখ চুরি কর তাহলে।
মনিকা আখ চুরি কর,
রাস্তায় যাও, এই লোকে আখ চুরি খায়।
তারপরের দিন সকালবেলা দুজনে ননদ আর বৌদি হাঁটতে বেরিয়ে গেলাম। তার আগে তো আখ বাগানগুলো দেখেই নিয়েছিল, ওখানটাও গেছিলাম। দেখো তখন বাজে প্রায় 6:30, কিন্তু এত কুয়াশা গ্রামের দিকে, মানে 10টার সময়ও কুয়াশা, দেখো পুরো অন্ধকার অন্ধকার। তারপরে ফাইনালি চলে গেলাম দেখো সর্ষে বাগান, এত সুন্দর সুন্দর সব সর্ষে বাগান, এত সব সর্ষে বাগানের ভিডিও করেছে, সব ভাইরাল হয়ে গেছে, লাস্টে আমরা করছি, আর কি করবো বলো। তারপরে দেখো এখানে গাছে ফুল ছিল, কতগুলো ফুল ছিঁড়ে নিলাম, ওদের আশেপাশেই বললো নিয়ে যাও, তো দুটো ফুল ছিঁড়ে নিলাম, দুটো না অনেকগুলোই ফুল নিয়েছি। চারিদিকে এত সর্ষে বাগান আর সর্ষে বাগান, ফুলের বাগান, মানে ফুল আর ফুল। ফাইনালি রাস্তায় ফাইনালি হাঁটা হয়ে গেল, এবার বাড়িতে চলে এসেছি। দেখো এবার একটু চা খেয়ে নিলাম, চাটা খাওয়া হয়ে যেতে বাজারের দিকে রওনা দিয়ে দিলাম। দুজনের ননদ বৌদি স্কুটি করে চলে যাচ্ছি বাজারে। আগে সবাই চলে গেছে, বাচ্চা কাচ্চারা, ওর মামা স্কুটি করে নিয়ে চলে গেছে, আমি আর ননদ বৌদি যাচ্ছি স্কুটি করে। তারপরে ফাইনালি স্কুটি করে যেতে যেতে তো গল্প করছি দুজনে, কত বক বক করছি, বক বক করতে করতে যাচ্ছি, ফাইনালি বাজারে চলে গেলাম। এই জিনিসটা দেখতে পাচ্ছ যে এখানে ছিল, চলে গেলাম। ওই দেখো ভাগ্নি সোনা দাঁড়িয়ে আছে বাজারে, দেখো কত রকম ইয়েলো ইয়েলো ফুলকপি, দেখো সবজি বাজারে ঢুকে গেল, সবজি টবজি নিচ্ছিল ওরা। ফাইনালি দেখো চুনো মাছ ফাছ, এই দেখো জ্যান্ত মাছ, ছেলে তো নেওয়ার জন্য খুব লাফাচ্ছিলো। তারপরে সবজি বাগানে সবজি বাজারে চলে এসেছি, মাছ ফাছ নিচ্ছে, এত মাছ এত সবজি কি নেবে। ফাইনালি তো নিল তো অনেক কিছু, ভোলা মাছ ফাছ নিল, ওই দেখো ভোলা মাছ নিচ্ছে। ফাইনালি একটু হাঁসও নিয়ে নিল, তারপরে একটা মুরগি নিল।
আজকে দুপুরে মেনুতে দেখো চিকেন হবে, চিকেন কক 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 কক, এটা ছেলে খাবে আর আমি খাবো।
এবার ঘরে এসে রান্না হবে।
আর তার সাথে আছে ও, দাঁড়া মনা, দাঁড়া দাঁড়া মনা, দাঁড়া, হাঁস খাবে বিকাশ দাদা, আমাদের কত মশাই।
এই নাও জল জল।
আর তারপরে আছে পাবদা মাছ হবে, ভোলা মাছ।
এ ভাই, এতে একটু জল খাওয়া। কি রে,
আজকে খাওয়া খাওয়া কত রকমের খাওয়া, এই বাবা।
হাগিনি। জল জল দে, জল খাওয়াই দে। এটা ধরো, আমি খাচ্ছি দে।
হাঁসটারে জল খাওয়াচ্ছে দেখো, কাটবে তার আগে জল টল খাওয়াচ্ছে।
সোনা হাঁসগুলোকে জল খাইয়ে নিল। তারপর আমি পাবদা মাছ আর ভোলা মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম। ভোলা মাছটা পুরো পাতায় ভাপা, তার জন্য আলু পেঁয়াজ সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। এই দেখো নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পরপর এক এক করে একটু জিরের গুঁড়ো মনে হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যা যা মশলা লাগে টুকটুক করে সব কিছু দিয়ে দেবো। দিয়ে মাছটাকে মাখিয়ে নেবো। একটু জিরের গুঁড়ো যাই হোক হবে, ধনের গুঁড়ো মনে ছিল জানি না, যাই হোক একটু একটু করে সব মশলা দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম। একটু তেলও দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিয়ে দেখো মাখাবো। মাখিয়ে নিয়ে একটু হলুদও দিয়ে দেবো। হলুদ দিয়ে মাছটাকে আজকে করবো পাতায় ভাপা। পাতায় ভাপা বাবা আমার কর্তামশাই এত ভালো খায়। ফাইনালি মাছটা মাখানো হয়ে গেল। এরপরে কলা পাতা তো দিয়ে দেবো। দেখো কলা পাতাতে দিয়ে দিলাম। কলা পাতায় দেওয়া হয়ে যাওয়ার পরে মাছটা ফাইনালি দেখো রেডি করে নেবো। কিন্তু রান্নাটা দেখাতে পারলাম না কেন, ওখানে একটা গন্ডগোল ঘটে গেছিলো। তারপরে চলো আমি গ্যাসে ভোলা মাছ আর শাক ভাজা করছি দেখো, তাই বলছি চলো এবার বাইরে দেখতে যাবে। আমার ননদ রান্না করছে কাঠের উনুনে, তাই এবার দেখো আমার তো রান্না করলাম গ্যাসে, এবার ননদ করছে যেহেতু হাঁসের মাংস মুরগির মাংস দুটো মাংস রান্না করবে, ওর জন্য চলো এবার যাব আমার ননদের কাছে, ও কী রান্না করছে তোমাদেরকে দেখাবো। চলো এটা কি, ওকে জিজ্ঞেস করলাম এটা কি রান্না করছো, বললো এটা কক মুরগি, এটা হলো আমাদের চারজনের জন্য মুরগি রান্না হচ্ছে। আর তারপরে হবে ও দাদা আর হলো বিকাশ। যেহেতু হাঁসের মুরগি খায় না, ওই জন্য কর্তা মশাই, আমার কর্তা মশাই আর মনিকার কর্তা মশাইয়ের জন্য হবে হাঁসের মাংস। বাট ফাইনালি রেডি হয়ে গেল। আমাদের তো চিকেনটা রান্না হয়েই এসেছে প্রায়। তারপরে খাওয়া দাওয়া করে দেখো তো রান্না করছে, আমি ওইদিকে রান্না করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে এই দেখো আমাদের পাশের বাড়ি বৌমা রিয়া বসে আছে, মুখ ঢাকছে। বলছি রিয়া রিয়া, ও তোর মুখ ঢেকে হেসেই যাচ্ছে, কিছু করার নেই। তারপর ফাইনালি খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়াটা দেখালাম না। তারপর আমরা এবারে ঘুরতে বেরিয়ে গেছি।
হ্যালো গাইস, দেখো আমরা ঘুরতে এসেছি। কোথায় ঘুরতে এসেছি মনিকা বলে দে।
রিয়া রেডি?
হ্যাঁ হ্যাঁ মনিকা কোথায় ঘুরতে এসেছি বলো।
এটা বাঙর।
আর এটা দেখো আমাদের রিয়া আসছে, দেখো বৌমা রিয়া। আমরা কিন্তু আজকে সবাই একসাথে ঘুরতে বেরিয়েছি, বাস আমরা বাংলাদেশের বর্ডারে ওখানে যাব, তাই ঘুরু ঘুরু করতে। দেখো দেখাচ্ছি, দেখো ছেলে মেয়ে, ওই যে এই যে রিয়ার মেয়ে, মানে
রিয়া আছে। এটা হচ্ছে সবাইপুরের বাঙর।
বাবা দেখ কত সুন্দর না, হেভি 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 হেভি।
এটা সবাইপুরের বাঙর। দেখেছো জাস্ট পরিবেশটা দেখো।
এই দেখো
দেখো বন্ধুরা, সবাই মিলে চলে আসলাম বাঙুরে,
দেখ,
ওই একটা জলের ভেতর ডুবে নৌকা।
সবাইপুরের বাঙুরে।
ও মানে আরেকটা
দেখো সবাই আছে এখানে, সবাই আছে।
দাঁড়া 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 দাঁড়া।
নৌকা, দেখো দেখো দেখো, এদিক ঘোরো এদিক ঘোরো, ওই দেখো।